আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cooking house Bangla. আজকে আপনাদেরকে আমি একটা রেসিপি দেখাবো, অনেক সহজ বাটা মশলায় আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন। দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব, লাল করে ভেজে উঠিয়ে নিব। একই প্যানে দিয়ে দিচ্ছি আবার পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুটি এলাচ, দুটা দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। দিয়ে ভালোভাবে নেড়ে পেঁয়াজটাকে কিছুটা নরম করে নিচ্ছি। এবারে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। আবারও ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিব 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা। দিয়ে ভালোভাবে ভেজে নিব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবারে দিয়ে দিব বাটা মশলা। এখানে জিরা সহ সব গরম মশলা আছে, সব একসাথে বেটে নিয়েছি। এ থেকে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ, 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। নেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো কুচি। আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব তেল ভেসে আসা পর্যন্ত।
ভালোভাবে কষিয়ে নিলাম। এ দেখুন তেল উপরে ভেসে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। আমি হাড় সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরুর মাংস, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালোভাবে মিশিয়ে এবারে ঢেকে অপেক্ষা করব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। আমি আবার মাংসটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে আবার ঢেকে ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর দেখুন মাংস থেকে অনেকটা ঝোল উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2 মিনিট জাল করে নিব। ফিরে আসছি 2 মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। 3 কাপ পরিমাণ পানি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে আবার ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে আবার ফিরে আসছি 2 মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 5-6টা। দিয়ে এই পর্যায়ে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। হয়ে গিয়েছে আমার তরকারিটা। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল রেখে উঠিয়ে নেবেন। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। হয়ে গেল আজকের মজাদার সুস্বাদু আলু দিয়ে গরুর মাংসের ঝোল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।